আকাশ সমান কষ্ট বুকে চেপে রেখে অন্য কারো হয়ে যেতে দেখেছি তোমায়। ভালোবাসি বলেই তোমার ভালো চাই। কখনো মন খারাপে ভীষণ মনে পড়লে ফিরে এসো, আফসোস অনুভূতির স্বাদ নিও না তুমি। না হলে তোমার কষ্ট দেখে লোকে বলবে আমি তোমায় কখনো ভালোবাসিনি। মায়াবতী, বিষণ্ণতায় বড্ড খারাপ লাগে তোমায়, তোমার যত বেদনা ঢেলে দিও আমায়। 40-এ কিংবা 60-এ মনে পড়লে ডাক দিও আমায়, সংকোচ করো না, না হলে লোকে বলবে কখনো ভালোবাসিনি তোমায়। খুব বেশি মনে পড়লে স্মৃতিচারণ করে শৈশবে ফিরে এসো, আমায় পাবে ক্লাসের ঠিক শেষ বেঞ্চটায়, যেখানে শুরু হয়েছিল প্রেম। দেখেছিলাম প্রথম তোমার ছায়া, অস্তিত্ব আমার সেখানেই আটকে গেছে, কেননা কাটেনি তোমার মায়া। তোমার ভালোবাসা হয়তো কালো জাদু করেছিল আমায়, না হলে দেখো তুমি যাওয়ার পরেও ভালোবাসা কমেনি। তোমার মুখটাও এখন আগের মতো মনে নাই, তারপরেও তোমার প্রতি ভালোবাসাটা বেড়েই চলেছে, কমে নাই। হ্যাঁ সত্যি, মিথ্যা বলছি না, তোমার চেহারা আগের মতো আর স্মৃতিতে ভাসে না। আমার এই করুণ অবস্থা দেখে ফিরলেও তো পারো, তাহলে কেন আমায় আর্তনাতে মারো? দুঃখিত, আবেগে আপ্লুত হয়ে কথাগুলো বলে ফেলেছি, ফিরে আসতে বলা যাবে না। ধন্যবাদ তোমায়, thank you so much. আর্তনাদ করতে দিচ্ছ এটাই তো অনেক, ফিরে আসার অনুরোধটাও করা যাবে না। তোমরা বলো সিগারেটের এক প্রান্তে থাকে তামাক আর অন্য প্রান্তে থাকে এক বোকা। একটা ছেলে কখনো ইচ্ছা করে বোকা হয় না। কারো কাছে সিগারেট কেবল বিলাসিতা, আবার কারো কাটায় আকাশ সমান দুশ্চিন্তা। আজকে বলবো দুশ্চিন্তার ভাঁজ কাটানো সেই বোকা ছেলেটাকে নিয়ে। বাস্তবতার চিন্তায় গ্রাস করলে মেধাবী ছেলেটাও এক সময় মেধাশূন্য হয়ে যায়। জীবন যখন প্রশ্ন করে ভবিষ্যতে কি করবি, তখন শক্তিশালী ছেলেটাও লড়াই করতে ভুলে যায়। নবম দশমের স্বপ্ন আমাদের আকাশচুম্বী, কেউ হবে ডাক্তার, কেউ চাকরিজীবী, আবার কেউ হবে ইঞ্জিনিয়ার। আমাদের পড়ালেখা ওই মাধ্যমিকেই শেষ, এরপরে কেউ শ্রমিক, কেউ কৃষিকাজে, আবার কারো ছাড়তে হয় দেশ। লোক সমাজে বলা হয় পড়াশোনা ব্যতীত সাফল্য সম্ভব নয়। হ্যাঁ, আমরাও করতে চাই, তবে আমাদের বেলায় কেন সম্ভব নয়? এজন্যই সিগারেট জ্বালিয়ে দুশ্চিন্তার ভাঁজ কাটাই, কারণ আমাদের বাবাদের টাকা থাকে না, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান। আমাদের জীবন সুন্দর করার আগে প্রয়োজন পড়ে ইনকাম। ভালোবাসার প্রতি অগাধ বিশ্বাস আমার, এজন্যই ভালোবাসাকে আজও ভালোবাসি। হয়তো মানুষটা ভুল ছিল, তবে আমি কিন্তু আজও নিজ অবস্থানেই আছি। ভালোবাসা না থাকলে আমি আরো শতবার প্রেমে জড়াতাম। এখন কোনো মেয়েকে দেখে ভালো লাগলেও ভাবনায় আসে, তবে আমি কি ভালোবাসাকে ঠকালাম? আপনি চাইলেই শতজনকে ভালোবাসতে পারবেন না, কারণ ম্যাজিক্যাল বিষয়টা একবারই কাজ করে, বারবার না। আমার না হওয়া প্রিয় মানুষটাকে আজ বলতে চাই, তুমি আমার ভালোর কথা ভেবেই হারিয়েছো। তুমি থাকলে হয়তো ফুচকার বিলটা দেওয়ার সাধ্য আমার হতো না। তুমি এত কিছু ভাবলে, তোমাকে ছাড়া আমার আমিত্বটা আর বাঁচবে না, এটা একবারও ভাবলে না। শুধু একটা কথাই বলতে চাই, তুমি 60 বছরে গিয়েও খোঁজ নিও, দেখবে তোমাকে হারানোর আক্ষেপে আমি তখনও ভালো নাই। তোমরা কেউ কি কঙ্কাল চিনো? কঙ্কাল দেখেছো? না চিনলে এই আমায় দেখো। হ্যাঁ, আমি এক মানুষ রূপী কঙ্কাল, যে জীবিত অবস্থাতেই হারিয়েছে তার জীবনকাল। মাংস আছে গতরে, তারপরেও আমি আজ কঙ্কাল মানুষের নজরে। আমারও এক সময় বন্ধু প্রেমিকা ছিল, তারা আর নেই, হারিয়ে গেছে আমার অজান্তেই। আসলে যখন স্বার্থ হাসিল হয়ে যায় তখনই মানুষ মানুষকে ভুলে যায়। আমাকে ব্যবহার করে যাওয়ার পরেই আমি কঙ্কাল। আমাকে কঙ্কাল বললাম এজন্যেই, আজ অভাবের ছাপ আমার গা জুড়ে, জীর্ণতা নিয়ে বাঁচতে হয় আমাকে। এমন এক অবস্থায় কে বা তার জীবন জড়াবে আমার সাথে? তাই আমার রুহুকে আটকে রেখেছি অভাবের কঙ্কালে। জীবনের কোনো এক সময়ে আমিও প্রেমে পড়েছিলাম, তাই হয়তো প্রেম আর বিচ্ছেদের স্বাদ পেয়েছিলাম। তাকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তার জন্যই বুঝেছি কেন প্রেমে পড়া উচিত নয়। না, প্রেম ভালোবাসাকে অসুন্দর বলছি না, অপমান করছি না। আমার পূর্ণতা মেলেনি তো তাই ক্ষোভ ঝরাচ্ছি। নিষ্পাপ মানুষগুলো কত সহজেই হারায়, তারা যাওয়ার আগে ভয়ঙ্কর মায়ায় বেঁধে যায়। তারা কি একটুও ভাবে তার যাওয়ার পরে ফেলে আসা মানুষটার কি হবে? না, তারা কখনোই ভাবে না। ভাবলে কখনোই ফেলে যেত না। তারা কি বুঝে তার অভাবে কেউ অগোছালো হয়ে যাবে? না, তারা বুঝে না। বুঝলে কখনোই অভাব বুঝতে দিতেন। 20 বছরের এই ছেলেটা 25 বছরে ঠিকই সফল হবে, তবে আফসোস, যার জন্য এই অসাধ্য সাধন করলো তাকে হারাতে হবে।